হ্যাঁ, হুম, এই যে আমাদের সবজি গাছ, মালয়েশিয়ার সবজি গাছ। এই যে ভেন্ডি হয়েছে, লাউ তুললাম একটা, লাউটা বোধ হয় দশ কেজি, একদম কচি লাউ, খাইতে স্বাদ লাগবে। এখন শোল মাছ মারতে যাবো, শোল মাছ দিয়া লাউ পাক করবো। বড় ভাইয়ের আবার আত্মের জুস আছে বালা, যেটা লাগাই দিও। এই যে আনারস লাগাইছি, আনারসের দাওয়াত রইলো। আর লাউ আরো দুইটা আছে, যার লাগবো চালু করে মালয়েশিয়া চলে আসবেন। ফি টাকা লাগবো না, একদম ফ্রি। সাথে শোল মাছও দিব ফ্রি, সমস্যা নাই। শোল মাছ লাউ ফ্রি। আর ভেন্ডি শেষ, ভেন্ডি দিতে পারবো না, পয়সা আছে, পয়সা কিনতে পারবেন। বাইগুন লাগাইছিলাম, বাইগুন আর রইল না। এরই নাম প্রবাস। কি আজকে কি পাক করবো, লাউ না ইয়া ভেন্ডি? তে ভেন্ডি আজকে কাটতে দশ করে
ভেন্ডি খাইছি গাছে গাছ গুঁড়ি করে খাইছি।
তুলে নেবেন। ভেন্ডি গাছ কয় কয় মাস তাই? এক দুই মাস।
না, এই গাছ গুঁড়ো করে খানছে, এই গাছ
ও। আর আজকে যদি কেউ লাউ নিতে আসেন চলে আসেন, ভেন্ডিও দিব আধা কেজির মতন।
হ্যাঁ,
বড় ভাইয়ের মনটাও করে পাহাড়ের মতন।
লাউ তো
হুম,
লাউ তো কাটার দরকার।
লাউ এটা পরে কাটেন, এটা হায়া লইন, দুইটা কাটলে নষ্ট হয়ে যাবে গা। আর এটা বড় হোক আর একটু।
একটু বড়।